বাড়ির পাশে, রাস্তার পাশে, দোকান পাটে জুমার সময়ে বসে চা পান খায়া সময় খাটাইছো, আছে কিনা এরকম? জুমার আজান হয়ে গেছে রে, শুক্রবারের দিন মুসলমান, কপাল পোড়া মুসলমান রে, হে হতবাগা দুর্বাগা কপাল পোড়া মুসলমান, তুমি কেমন মুসলমান হইয়া গেলা? আল্লাহর নবী বলছে রে, ইয়াউমুল জুমআ ঈদুল লিল মুসলিমিন, জোরে কোন সুবহানাল্লাহ। শুক্রবারটা হলো মুসলমানের জন্য একটা ঈদের দিন। শুক্রবার হলো গরিবের জন্য হজের দিন, জোরে কোন সুবহানাল্লাহ। এ আমার গরিব ভাইয়েরা, মনে কত বড় আশা, হজ করতে পারলাম না, আল্লাহ টাকা দিল না, পয়সা দিল না। তুমি শুক্রবার দিন অজু গোসল করে পাক পবিত্র জামা কাপড় পরে হজের নিয়ত করে ঘর থেকে বের হয়ে জুমার নামাজ আদায় করে আসো, তোমার আমল নামায় একটা হজের সওয়াব লেখা হইয়া যাবে। তুমি ফকির, তুমি মিসকিন, আল্লাহ পাক তোমার এত বড় সওয়াবের ব্যবস্থা করে দিবে। আর তুমি কও দৌড় মিয়া, পেটও ভাত না থাকলে নামাজ টামাজ ভাল লাগে? হ্যাঁ, কাপড় নাই, সোপড় নাই, গোসল নাই, টোসল নাই, খালি নামাজ আর নামাজের কথা কয়। সারাদিন দেখবেন যে বসে আছে একটা স্টলের সামনে, বইয়া বিড়ি খায়, চা খায়, আর আত্মবার্তা হাসা মিশা কথা কয়। কথা ঠিক কিনা? সত্য কথা বলে না। কার গিবত আছে কত, কার দুষ ত্রুটি সব দেখবেন দোকানপাটে বইয়া শুরু হয়েছে। কথা ঠিক কিনা? খারাপ লাগতেছে কথা, মাফ করবেন আমারে। মুসলমান আমরা, এই সমস্ত তো আমাদের কাজ নয়, কথা ঠিক না? শুক্রবার ঈদের দিন তুমি যেখানেই থাকো, যেভাবেই থাকো, তুমি কিছু জানো আর না জানো, তুমি বিসমিল্লাহও জানো না, কিচ্ছু জানা লাগবে না, তুমি আল্লাহর একটা বান্দা, তুমি মুসলমান, তুমি মুসলমানের সন্তান, তোমার ঘরের প্রত্যেকটা মানুষ ইমানদার মুমিন মুসলমান, কথা ঠিক কিনা? ছোট বাচ্চারাও মুসলমান। তুমি কিভাবে শুক্রবারে ঘরে বসে থাকো, শুয়া থাকো, ঘুমায়া থাকো, রাস্তাঘাটে বসে থাকো, আর মানুষগুলি মসজিদে যায়, নামাজ পড়ে বেরোয় আসে, তুমি তাকায় তাকায় দেখো, সিসি ক্যামেরা বন্দি হয়ে আসো তুমি, আল্লাহ ছাড়বে না, কথা ঠিক কিনা? ফেরেশতা দেখায় দিবে রে বান্দা, এই যে শুক্রবার যাইতেছে, সব মানুষ নামাজ পড়লো, তুমি তো এই যে শুয়া রইলা, কথা ঠিক কিনা? দেখায় দিবে, আঙ্গুল দিয়া দেখায় দিবে, এই যে তুমি বসা, সবাই নামাজ পড়ছে, মসজিদে গেল, জুমায় গেল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, কত গরিব গরিব মানুষ, তুমি নামাজ পড়লে না, আল্লাহর হুকুম পালন করলে না।
সবাই ধরা খাইতে হবে। আর তুমি এই ভালো আমল যদি করো, আল্লাহর বান্দা তুমি জানিয়া রাখো, তুমি মসজিদে যায় যখন নামাজ পড়বা, ইমাম সাহেবের সাথে শত শত মুসল্লির সঙ্গে তুমি গুনাহগার হতে পারো, পাপী হতে পারো, যত কিছুই হয়ে যাও, সকলের সাথে তোমার দুইটা হাত যখন উঠাইয়া সবার সাথে একটা দোয়া করতে থাকবে, ইমাম সাহেব বলবে, আল্লাহ আমরা পাপী তাপি গুনাহগার, তোমার নাম গাফফার, তোমার গাফফার নামের উসিলায় আল্লাহ তুমি আমরা রে মাফ কইরা দাও। ইমাম সাহেব কয় কি কয় না, না খালি নিজের লাগি দোয়া করে? কি বলেন? সবার জন্য দোয়া করে। এ আল্লাহর বান্দারা, জুমার নামাজের মধ্যে ফরজ নামাজের পরে বান্দা যখন একত্রিত হয়ে দোয়া করে, তার দোয়া আল্লাহ পাক ফেরত দেয় না, তার দোয়া সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। তুমি গুনাহগার আছো, পাপী আছো, খুনি আছো, যা আছো তা আছো, খালেজভাবে তওবা করো। আল্লাহ আমি আর জীবনে চুরি করব না, ডাকাতি করব না, অন্যায় করব না, অপরাধ করব না, মাবুদ রে, তোমার কাছে আমি খালেজভাবে তওবা করলাম, তুমি আমারে মাফ কইরা দাও। আল্লাহ কয়, যা রে বান্দা, আমি গাফুরুর রহিম, আমি তোরে মাফ কইরা দিলাম, কিন্তু এ আমার বান্দা একটা গুনাহ আছে, আমি সেইটা মাফ করতে পারি না। তুমি নামাজ পড়ছো না জীবনে, নামাজ জীবনে পড়ো নাই, হজ করো নাই, রোজা ভঙ্গ করেছ, রোজাও পালন ঠিক মতো করো নাই, এগুলি আমার হুকুম, তুমি আমার কাছে ক্ষমা চাইছো, আমি তোমারে মাফ করে দিতে পারি, দিলাম, মাফ করে দিলাম। কিন্তু আমার বান্দা, তুমি তোমার আরেকটা ভাইয়ের হক নষ্ট করেছো, অধিকার নষ্ট করেছো, ক্ষতি করেছো, এই গুনাহ আমি আল্লাহ মাফ করতে পারবো না। সুবহানাল্লাহ বলেন। কথাটা বুঝাইতেছে তো? বুঝাইতেছে, সব আল্লাহ মাফ করে দিবে, কিন্তু না সব না, তার মধ্যে হক করলে ইবাদ যারা, তুমি বান্দার হক নষ্ট করেছো, মানুষের হক নষ্ট করেছো, মানুষের তুমি ক্ষতি করেছো, প্রতিবেশীর ক্ষতি করেছো, এই ক্ষতিগুলি, এই অপরাধগুলি, এই হকগুলি আল্লাহ পাক বললে আমি পারবো না। যার হক নষ্ট করেছো তার কাছে যায় ক্ষমা চাও, সে যদি ক্ষমা করে দেয় আমি আল্লাহর কোনো আপত্তি নাই। কথা বুঝাইছে?
তাইলে আমরা কি ধরা খাইবো কি খাইবো না? ধরা খাইতে হইব না? ধরা খাইতে হবে। যারা গোপনে গোপনে মানুষের ক্ষতি করে, ক্ষতি খালি টাকা পয়সার ক্ষতি না, জবান দিয়া মুখ দিয়া অনেক মানুষের ক্ষতি করা যায়, কথা ঠিক কিনা বলেন? কেউ একটা দোষ আছে, ত্রুটি আছে, এই ত্রুটিটা নিয়ে আপনি মানুষের সামনে ঘোষণা করে দিলেন অমুকতেই খারাপ অন্যায়টা করছে, খারাপ কাজটা করছে, এটা হলো আপনার জন্য একটা গীবত। গীবত করা কবিরা গুনাহ, জোরে কন নাউজুবিল্লাহ। এমনি ভাবে বান্দা, তুমি দুনিয়ার জমিনে তোমার এই হাত দ্বারা যে অন্যায়গুলি করেছো, তাফসিরে আসছে আল্লাহ পাক বলে তোমার তুকাল্লিমুনা আইদিহিম, তাদের হাতগুলি কথা বলবে আল্লাহর কাছে হাসরের ময়দানে। হাত দ্বারা তুমি যদি অন্যায় করো, হাত হাসরের ময়দানে তোমার বিরুদ্ধে যাবে, বলতে থাকবে মাবুদ তুমি আমাকে তোমার এমন একটা বান্দার সাথে সেট করে দিয়েছ, আমারে দ্বারা তোমার বান্দা দুনিয়াতে এই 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 অন্যায়গুলি করছে, আজকে তোমার কাছে উচিত বিচার চাই। জোরে কোন সুবহানাল্লাহ। আপনার হাতে আপনার প্রভুর কাছে আপনার নামে বিচার দায়ের করবে যে তুমি আল্লাহ এই দুইটা হাত তুমি এমন একটা বান্দার কাছে আমার দিয়েছিলে, এই হাতের দ্বারা বহু অন্যায় করছে, অপরাধ করছে, মানুষের হক নষ্ট করছে, মানুষের ক্ষতি করছে। করে না? করে না? করে। হাতে কথা বলতে থাকবে। কেন? ওই যে মুখটা বন্ধ করে দিছে আল্লাহ কয় তুই তো এখন মিথ্যা কথা কইতেছস, তুই এখন জবান দিয়া মিথ্যা কথা বলতেছস, তোর মুখটা আমি বন্ধ কইরা দিলাম। আমি তোর কাছে যে অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছিলাম সে অঙ্গ প্রত্যঙ্গগুলি এখন তোর সাথে কথা বলতে থাকবে, আমি শুনবো, তার অনুপাতে বিচার ফয়সালা হবে। হাতের কাম হাতে বলে দিবে। চোখে তুমি কি করেছো, তুমি কি দেখছো চোখে দুনিয়াতে? ভালো কাজ দেখছো না অন্যায় কাজ দেখছো? তুমি কি মাহফিলে গেছো না গানের আসরে যায়া ল্যাংটা দলঙ্গ মেয়েরা নাচানাচি করতো, তুমি সেইটা দেখতো তোমার চোখ দিয়া, সেটা তোমার চোখকে সাক্ষী দিয়া দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এ আল্লাহর বান্দা, তোমার এই চোখ দেওয়া হয়েছে দেখার জন্য, তুমি একবার দেখাই দেখো দুনিয়া।